ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি তিনি বলেছেন যে যে ছাত্ররা কোটা সংস্কারের আন্দোলন করছেন, প্রয়োজনে তিনি তাদের আইনজীবী হয়ে আদালতে লড়াই করবেন কোটা সংস্কারের জন্য। তবে এর মধ্যে তিনি কথা বলে রেখেছেন যে তিনি একজন আইনজীবী হিসেবে আদালতের যে স্থিতি আদেশ চার সপ্তাহের জন্য, সেটা বলছেন এই পর্যন্ত অপেক্ষা করতে। এখন কেন ছাত্ররা অপেক্ষা করতে পারছে না কিংবা চাচ্ছে না? দুই হাজার আঠারো সালের অভিজ্ঞতা থেকে এখন ছাত্ররা এই এই যে অপেক্ষাটা, এই অপেক্ষাটা তাদের কাছে দীর্ঘ মনে হচ্ছে, লম্বা সময় মনে হচ্ছে। তারা বলছে অতি দ্রুত সময়ে একটা ফাইনাল সিদ্ধান্ত দেওয়ার জন্য, যেন তারা পড়ার টেবিলে ফিরতে পারে এবং আর কোনোদিন মাঠ পর্যায়ে এসে তাদেরকে লড়াই করতে না হয়, এটার একটা ফাইনাল সিদ্ধান্ত তারা চাচ্ছে। এবার আপনি খেয়াল করেন, আমাদের আজকের বাংলাদেশ এবং আজকের বাংলাদেশের লাল সবুজের পতাকা, আজকের বাংলাদেশের স্বাধীনতা, আজকের বাংলাদেশের সার্বভৌমত্ব, আজকের বাংলাদেশের মানচিত্র, সবকিছুর পেছনে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের সেই ত্যাগী মহান মুক্তিযোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে, তা অস্বীকার করার কোনো উপায় নেই। জাতির বীর সন্তান মুক্তিযোদ্ধারা যা সেবা পাচ্ছে তার চাইতে আরো বেশি সেবা তারা পাক কিংবা সরকার, রাষ্ট্র কর্তৃপক্ষ তাদেরকে দেখ, কেউ এই ব্যাপারে একেবারে বিরূপ মন্তব্য করার তো অধিকার রাখে না, কিংবা না করার তো প্রশ্নই আসে না। ছাত্র ছাত্রীরা কি চাইতেছে? যে সংস্কার, তারা মুক্তিযোদ্ধাদের যে ত্রিশ পার্সেন্ট কোটা, এখানে ওনারা ওনারা তো স্বাধীনতার পরবর্তী সময়ে চাকরি বাকরির সেটুকু বয়স ছিল কিনা আমার জানা নাই, থাকলেও কেউ কেউ হয়তো বলছে তার সন্তানরা পাচ্ছে, কিন্তু প্রশ্ন দাঁড়িয়েছে নাতি পুতিদের ক্ষেত্রে। একজন মুক্তিযোদ্ধা, আমি আবারও সম্মান রেখে বলছি, যারা এখনো জীবিত আছেন তাদের প্রতি পরম শ্রদ্ধা রেখে বলছি, আপনার কোঠায় আপনার সন্তান পেল, এখন আপনার চার সন্তান যদি থাকে, তাদের নাতিপুতি যদি বারো জন থাকে, তাহলে আপনার সেই বীরত্বের অর্জনের সার্টিফিকেট কিন্তু বারো কোঠায় যাবে, বারো জন ব্যবহার করবে। যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলাদেশ প্রতিষ্ঠিত করলেন আপনারা, সেই বৈষম্য এখন তৈরি হলো আপনার সেই বীরত্বের সার্টিফিকেটের কোটাকে ধরে। ছাত্রছাত্রীদের দাবি শুধু এখানেই শেষ না, তারা বলছে যে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা যদি থাকে আর অনলি চুয়াল্লিশ পার্সেন্ট মেধায় থাকে, আর অস্বীকার করার উপায় নেই আমার সোনার বাংলাদেশে, সেই চুয়াল্লিশ পার্সেন্টের মধ্যে টেলিফোন কোটা আছে, মামুর কোটা আছে, তাহলে মেহনতি সাধারণ মানুষ, মধ্যবিত্ত পরিবারের মেধাবী সন্তান সত্যিকার অর্থে তার মেধায়, সততায়, যোগ্যতায়, তার আত্মবিশ্বাসে কি শেষ পর্যন্ত সে লড়াইয়ে বিজয় অর্জন করতে পারবে? কারণ সামান্যতম একটা জায়গা তার থাকবে, সেখানে হাজার হাজার লড়াই হবে, লাখে লাখে লড়াই হবে। তারা চাইতেছে সংস্কার। আমরা দেখেছি প্রাইমারি স্কুলে বলছে ষাট পার্সেন্ট নাকি নারী কোটা, যেখানে বলা হচ্ছে নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের সমান দৃষ্টিতে দেখেন, তারপরও তাদের জন্য এত বড় কোটা, সব কিছু নিয়ে টোটাল সর্বোপরি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থেকে বলছে এটা সংস্কার করে কমিয়ে আনুন। বাতিল তো কেউ চাইতেছে না, এটাকে একটু ঘেটে একটু সকলের মতামত নিয়ে যারা পক্ষে দাঁড়িয়েছেন যারা বিপক্ষে দাঁড়িয়েছেন সবাইকে আলোচনার এক টেবিলে বসে সুন্দর পরিবেশ তৈরি করে অতি দ্রুত সময় একটা সমাধানে বসে, না হলে তো এটা লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। এবং পুরো বাংলাদেশের মানুষের জন্য একটা এই যে বিশ্ববিদ্যালয়ের অস্থিতিশীল পরিস্থিতি, কোনো অভিভাবকের কিন্তু ভালো লাগছে না। তার সন্তান যে সেখানে অনিরাপদ আছে এবং পরিবেশ অশান্ত, পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম পরিবেশ নাই। আর প্রবাসীরা জানিয়েছে যে একটা সাউন্ড পর্যন্ত করতে পারে না, সাউন্ড হলে কি সমস্যা সেটা শুনে তাড়াতাড়ি মিটিয়ে ফেলে, কোনো সাউন্ড নাই, শুধু পড়াশোনা, গবেষণা, গবেষণা, গবেষণা। আজান পড়ছে, আল্লাহ হাফেজ।